রাস্তাতে প্রচুর মানুষের
আমরা এখন সরাসরি চলে যাচ্ছি বিপ্লবের কাছে।
সংবাদ মাধ্যমের প্রতিনিধিরা এখানে রয়েছে, তাদের ঠিক গেটের সামনে আমার ঠিক পেছন দিকে হচ্ছে এর পেছন দিকে রয়েছে সাগরের দু নম্বর বিপজ্জনক যে ঘাট, সেই ঘাট সেই ঘাট বন্ধ, কিন্তু এই রাস্তা দিয়েই যেতে হবে কপিলমুনির আশ্রম।
বিপ্লব আছে সাগরে। বিপ্লব, কি কি দেখছো বলো?
আমি যদি একটু ঘুরি তাহলে
আপনারা দেখতে পাচ্ছেন কত লোক গঙ্গাসাগরে সকালবেলায় কপিলমুনি আশ্রমের সামনে। বিপ্লব সাংবাদিক আমাদের সেটাই দেখাচ্ছেন। বিপ্লব দাস, দেখুন হাজারে হাজারে মানুষ আজকে সেখানে ভিড় করেছে।
দেখতে পারলে নিশ্চয়ই যে কিরকম মানুষের ভিড়। এখানে একটা অভিযোগ, যারা এখানে পুণ্যার্থীরা আসছেন তাদেরকে অনেকটা রাস্তা, প্রায় চার থেকে পাঁচ কিলোমিটার রাস্তা ঘুরে আসতে হচ্ছে এবং বিভিন্ন জায়গায় ব্যারিকেড দিয়ে দিয়ে আটকানো হচ্ছে। সেটা কৃত্রিমভাবে ভিড় করানো কিনা সেটা কিন্তু একটা প্রশ্ন, কারণ বারবার অ্যানাউন্সমেন্ট করা হচ্ছে বাস স্ট্যান্ডের দিকে যাবেন না। সাধারণত যেটা হয় সকালবেলা যে টাইমে ঠিক ছটা আটান্ন মিনিটে যে পুণ্য স্নানের যে সময়টা ছিল তখন থেকে স্নান শুরু হয়েছে। বেশিরভাগ পুণ্যার্থীরা রাত থেকে সেই ঘাটের সামনেই ছিলেন রাত জেগে, তারা সকালবেলা স্নান এবং পুজো করে বেরিয়ে যাওয়ার কথা, কিন্তু তাদেরকে বেরিয়ে মানে বেরোনোর আহ বেরোতে দেওয়া হচ্ছে না, এরকম একটা অভিযোগ করা হচ্ছে। যে মাইকে অ্যানাউন্সমেন্ট করা হচ্ছে যে K one K two bus স্ট্যান্ডের দিকে কেউ যাবেন না। কেন যাবেন না সে তার কোনো আহ উত্তর পাওয়া যাচ্ছে না। আহ এবং বিভিন্ন জায়গায় এরকম বাসের ব্যারিকেড দিয়ে দিয়ে, এই যে যেমন এখানে ব্যারিকেড দেওয়া হয়েছে। আমার সঙ্গে রয়েছেন আহ অরুণ লোধ, প্রখ্যাত চিত্র সাংবাদিক। অরুণ দা বলুন আপনি, এবং বলুন অরুণ দা বলুন।
এবারে দু হাজার পঁচিশ গঙ্গাসাগর মেলা খুব অপূর্ব, খুব সুন্দর দেখা- দেখাচ্ছে। মানুষ আসছে, চান করে সব চলে যাচ্ছে। সামনে মহাকুম্ভ, সেদিকে আহ, রওনা দিচ্ছে।
এবার এবার মানুষ মানে কত লোক হয়েছে বলে মনে হচ্ছে? এটা একটা বিতর্ক,
না, আগে আগে যতবার আসতাম তিরিশ বছর ধরে, সেই অনুযায়ী লোক নয় মনে হচ্ছে, একটুখানি আগের তুলনায় একটু কম হচ্ছিল।
কেন, কারণটা?
কারণটা হচ্ছে এই আহ, নদীর আহ, সাগর তটে সরাসরি কপিলমুনি মন্দির দেখে সোজা চান করতে নামতো, সেই সব পার পার সব ধসে গেছে, ভেঙে গেছে, মানুষ ঘুরে যাচ্ছে, মানুষ বুঝতে পারছে না কোন দিক দিয়ে চান করবে, কোথা দিয়ে যাবে, হ্যাঁ সেটা বুঝতে পারছে না, সব চারিদিকে আটকে রেখেছে। তা এই বা- কবে কবে এইসব বাঁধ ফাঁদ উন্নত মানের সব তৈরি হবে, হ্যাঁ এটাই রাজ্য সরকার একটুখানি আহ চিন্তা ভাবনা করে বড় করে করলে আরো সুন্দর হবে। এমনি সব ঠিকঠাক আছে, ভালোই চলছে, চারিদিকে সিসি ক্যামেরা ট্যামেরা চলছে, নিরাপত্তা সব ভালোই রেখেছে, হ্যাঁ খুব সুন্দর চলছে।
আর কি বলবো, সবাইকে শুভেচ্ছা। আজ মকর সংক্রান্তি, সব পূর্ণ চান করছে, তা সবাইকে সুন্দর শুভেচ্ছা, সবাই ভালো থাকো। হ্যাঁ, এই আশা রাখে আমার বক্তব্য শেষ করলাম।
তুমি শুনলে যে অরুণ কি বললো। এবার আহ দেখো আমার একদিকে আমার পেছনে ব্যারিকেড করে লোককে আটকে দেওয়া হয়েছে, যেমন একদিকে ঠিক আবার উল্টো দিকে যদি যাই, এই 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 ঠিক পেছনে একদম হচ্ছে কপিল আশ্রম।
বিপ্লব, আমার যেটা জানার, ওখানে নিরাপত্তা অবস্থা কেমন? আপনারা দেখতে পাচ্ছেন কত পুণ্যার্থী আসছে। আসলে যেটা হচ্ছে নেটের যোগাযোগের কারণে ছবি আটকে যাচ্ছে বা বিপ্লবের কথা স্পষ্ট করে বোঝা যাচ্ছে না। ফলে কিন্তু গঙ্গাসাগরে সকালবেলা থেকেই যে প্রচুর লোক সমাগম হয়েছে এবং সারা পূর্ণ স্নান করতে চলেছেন।
দেখলে এই হচ্ছে মোটামুটি আপাতত গঙ্গাসাগরের যে অ্যাম্বিয়েন্স, গঙ্গাসাগরের অ্যাম্বিয়েন্স আহ আমরা দেখালাম। এবার।
ধন্যবাদ বিপ্লব, অসংখ্য ধন্যবাদ। গঙ্গাসাগর থেকে আপনারা সরাসরি বিপ্লবের সঙ্গে ছিলেন। বিপ্লব ওখানে প্রতিটা খুঁটি নাটি বিষয় তুলে ধরছে এবং নিরাপত্তা অ্যাঙ্গেল এবার গঙ্গাসাগরে যেটা লোদও বললেন যে নিরাপত্তা এবার যথেষ্ট আটোসাটো করা হয়েছে, কারণ কিছুদিন আগে আমরা দেখেছিলাম যে ক্যানিং থেকে জঙ্গি ধরা পড়েছিল, ফলে এবার নিরাপত্তা অ্যাঙ্গেল কিন্তু গঙ্গাসাগরের সব থেকে বড় জায়গা, সেখানে আটোসাটো এর মধ্যেই স্নান শুরু হয়েছে। বিপ্লব, অসংখ্য ধন্যবাদ।